তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে উত্তপ্ত ঘুষিঘাটা বাজার। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার অন্তর্গত কুলটি গ্রাম পঞ্চায়েতের ঘুষিঘাটা বাজারে চায়ের দোকানে বসে চা বিক্রি করছিল আজের মিদ্দে নামে এক তৃণমূল কংগ্রেস কর্মী। সেই সময় ওই চায়ের দোকানে গিয়ে আচমকা হামলা চালায় হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি অনুগামী আব্দুল খালেক মোল্লার অনুগামীরা। আব্দুল খালেক মোল্লার অনুগামী বাহারুদ্দিন মোল্লা সহ বেশ কয়েকজন তৃণমূলের কর্মীরা তাকে ধরে বেধড়ক মারধর করে। তারপর ওই আজের মিদ্দে নামে ওই তৃণমূল কর্মীর আরও একটি দোকান ও একটি সেলাইয়ের কারখানার সামনে বেড়া ভেঙে দেয় তারা। এই আজের মিদ্দে মিনাখার এমএলএ উষারানী মণ্ডলের স্বামী তথা মিনাখাঁ ব্লক তৃণমূল কংগ্রেস ব্লকের চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডলের অনুগামী। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। এমএলএ পন্থী মৃত্যুঞ্জয় মণ্ডলের লোকেদের মারধর করেছে হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি আব্দুল খালেক মোল্লার লোকেরা। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
মারধর করলো?
কারা মারধর করলে? বাহারের ছেলেপিলেরা মারধর করেছে, বাহারের ছেলেরা। কেন? আমরা এমএলএ পন্থী, আমরা এমএলএ এতদিন দীর্ঘ 4 বছর এমএলএ আমাদের ডেকেছিল, 4 বছর আমরা টিএমসি পার্টি করছি, 4 বছর ধরে, এর আগেও করেছি টিএমসি পার্টি, কিন্তু আমরা এখন বাহারের দলে যাই না, কিন্তু আমরা এমএলএ লোক, আর ওরা হচ্ছে তোমার খালেকের লোক।
বাহার কি মানে মানে তৃণমূল, বাহার মানে খালেকেরা?
হ্যাঁ, বাহার তৃণমূল, খালেক তৃণমূল।
আচ্ছা।
আমরা হচ্ছে এমএলএ লোক, এমএলএ ও আমরা তৃণমূলের লোক, আগা করা তৃণমূল করে আসছি। কিন্তু
কেন মারলো কেন?
টিএমসির পার্টির ছেলে আমাকে মারলো, দোকান ভেঙে দিল।
আপনি মানে পার্টি করেন?
আমি টিএমসি পার্টি করি।
তা কেন মারলো কেন?
ওদের এন্ট্রি করেছিলাম।
আপনারা মানে কোন দলের লোক?
এমএলএ লোক, টিএমসির এমএলএ লোক।
আর মানে মানে এখানে মানে এসছেন কেন?
আমরা এসেছি, আমাদের দেওয়ার ধরে মারধর করেছে।
কারা করেছে?
ওই তো বাইরের লোক, ছেলেপিলেরা।
কেন মারলো কেন?
ওই মানে যখন ছিল টিএমসি পার্টি, উনি তো যে কোনো প্রকারে বহিষ্কৃত হয়েছিল, আলাদা একজন নেতা এসেছিল, তাদের সাপোর্টে এরা পার্টি করছিল। কিন্তু যখন ওই পঞ্চায়েত ভোট হলো, পঞ্চায়েত ভোটে তো ওদের টিকিট পেলো, এরা নিষ্টাল বসে আছে, পার্টি এমএলএ লোক বলে ওদের ধরে মারধর করছে।
দেওয়ালে কোনো পার্টি বাটা করে না। এইবারে ওরা দিন খায় দিন আনে, ওরা ভোরবেলা কাটাই গিয়েছে, এর ওরা কাটাই গিয়েছে, ওদের ওরা মারধর করেছে।
হ্যাঁ। কারা করছে?
ওই তো বাঙালি লোকের, টিএমসি লোকেরা, বাঙালির ছেলেরা, ফিরোজ মোল্লা, মিলানুর গাইন আর জাকির মীর।
তারপরে কেন মারলো কেন?
মারলো কেন ওদের? জাকিরপুর কাই চন্টু।
মারলো কেন?
এই ওরা দিন আনে দিন খায়, যখন পার্টি করতে পার্টি দেবে, ওরা পার্টি সার্টি বাদ দেবে, ওরা নিউট্রাল বাড়ি বসে আছে, পার্টি ওরা করে না।
ওরা এমএলএ লোক ছিল।
এই এমএলএ লোক ছিল, এখন ওরা নিউট্রাল বসে আছে খাওয়ার জন্য, বাড়ির দিন আনে দিন খায়। আর এসেছে, ওদের সবার মারধর করেছে।
তারপর হাসপাতালে চিকিৎসা করা।